অবশেষে সেরা মানের ষাঁড় গরুটি সাহেব আলী ভাই হাটেই কিনলেন। আমরা শুনি সাহেব আলী ভাই, এটা কি খাড়ায় কিনলেন না লাইভ ওয়েটে কিনলেন?
হ্যাঁ ভাই, খাড়াই কিনছি,
খাড়ায় কিনছেন, খাড়ায় কিনছেন।
খাড়াই কেনা হয়েছে। এখন আমরা শেয়ার করব কতটুকু আছে।
হ্যাঁ,
কোনো ভাই চাইলে দাম দর করে নিতে পারবে, দাম দর করে নিতে পারবে।
কোনো ভাই চাইলে দাম দর করে নিতে পারবে। কতটুকু ওজন হইতে পারে সাহেব আলী ভাই লাইভ ওয়েট?
গরুটা তো আমি টার্গেট করছি 6.5।
6.5 মণ মাংস,
দেখেন ঘোরাফেরাটা দেখাই। সুটান গরু ভাই,
সুটাম দেহের গরু অধিকারী।
নাভি কম্বল, এটা চাইতে তো চামটা খুবই পাতলা ভাই,
হ্যাঁ, চার দাঁত, চামটা খুবই পাতলা।
চামটা খুবই পাতলা, গরুর চাম পাতলা হয় না।
আচ্ছা, হয় না। আচ্ছা, খাড়া বিক্রি করবেন না লাইভ ওয়েটে বিক্রি করবেন? দুটাই।
দুটাই শেয়ার করব।
আচ্ছা, দুটাই শেয়ার করে বিক্রি করবেন। আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিচ্ছি। আমরা এখানে দেখছিলাম সাহেব আলী ভাই আর এক বড় ভাইকে দেখছি।
লাইভ করা আছে 280, 284, 270, 285 এরকম লাইভ করা আছে
মানে এভারেজ কতটুকু করে হবে গরুগুলো?
ভাই। 240 থেকে 285 পর্যন্ত আছে,
240 থেকে 285।
85
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। কেমন বাজার, কেমন দেখছেন আপনি?
বাজার মোটামুটি শিথিল আছে।
শিথিল আছে? আচ্ছা, মানে কি ধরনের গরুটা আপনি মানে কিনছেন আর কি?
আমার কি মধ্যম গরু, এগুলা গরু
এইগুলা গরুই কি মাংসের না পালার?
মাংস।
মাংসের জন্য।
মাংসর গরু কেনার জন্য
মাংসে কি এগুলা কি মাংসে আসবে? আসবে যদি দামে মিলে, যদি দামে মিলে, দামে মিললে হইবে।
দামে মেলে, দামে মিললে হইবে।
আচ্ছা,
দেখি আসছি বাইরের লাগে কথাবার্তা
তারপরও একটা ব্যাপার আছে ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বলে যদি দামে মিলে ইনশাল্লাহ হবে।
তারপর একটা ব্যাপার আছে, এই গরুগুলো কুরবানির জন্য ভালো,
কুরবানির জন্য ভালো।
কোরবানির জন্য আছে,
কারণ গরুগুলোর টাইট কম, হ্যাঁ লুজ আছে, লুজ আছে,
হ্যাঁ, লুজ আছে।
লুজ আছে, একটু জায়গা আছে।
আচ্ছা সাহেব আলী ভাই, এগুলা কি গতকালকে আমরা দেখিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সন্ধ্যের সময় কালকে কালেকশন শেষে ভিডিও করে আপনার মোবাইলে দেওয়া হয়েছিল, পরিপূর্ণভাবে গরুগুলা দেখা হয়নি।
হ্যাঁ, আচ্ছা, দেখা হয়নি। আচ্ছা,
আর এবং কালকে পেটও পড়ে গিয়েছিল, মানে খিলাইতেও পারি নাই।
হ্যাঁ, আচ্ছা,
আজকে গরুগুলো দেখেন ভালো করে দর্শক দেখেন, হাটের সাপেক্ষে আমরা তো হাটের ব্যবসা, বাড়িতে না হলে হাটে, হাটে না হলে বাসায়, যার যখন চাহিদা নিতে পারবে।
হ্যাঁ, হাটের ব্যবসা। হ্যাঁ, তা হাটের কি পরিস্থিতি? নিতে, হ্যাঁ,
যার যেটি লাগে তাই নিবে।
হ্যাঁ কি ভাই,
হাটের পরিস্থিতি কিরকম?
ঠিক আছে। হাটের পরিস্থিতি শুক্রবার আর সোমবার সপ্তাহে দুটি হাট লাগে, তা আমি মনে করি একদিন হাট না কাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদিন লাগাটা ভালো লাগে।
কি বুঝা যাচ্ছে না? কারো গাঁত কেউ পড়াপড়ি নাই, আজকে শুধু টোটাল হাট ফাঁকা, লোকজন নাই, ওজার
হ্যাঁ, গোটাল হাট ফাঁকা।
কাস্টমার নাই, কাস্টমার কম।
মানুষ, এখন মহাপিল মিলা
তার মানে ভাইরা যারা আসছে বাইরে থেকে তারা একটু সুযোগ নিচ্ছে।
সুযোগ নিচ্ছে না। ওনারও তো একটা পরামর্শ আছে, উনি আসছে দেখবে, যাচাই করবে, আয় ব্যয় হিসাব করবে, খরচ কত, মাংস কত, আমার ওখানে নাকি লাভ হবে কি না হবে, এটা নিজেরও একটা আসছে জানিং করে তার একটা পরামর্শ দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরামর্শ দরকার।
আজকে কিছু কালকে কিছু এইভাবে ম্যানেজ করে নিয়ে গেলে আমার মনে হয় ভালো হয়। ঠিক ভাই?
সাহেব ভাই, এগুলো সব দুই দাঁত?
হ্যাঁ, এখানে গরু 9 পিস আছে ভাই, 9 পিসের মধ্যে একটা গরু অদাঁত, অদাঁত,
হ্যাঁ, একটা গরু অদাঁত। আচ্ছা, সব দাতা।
আর হলে সব দাতা, সব দাতাল গরু। এই জন্যে এই গরু প্রতি 5,000 7,000 বেশি কিনতে হবে, বুঝছেন ভাই?
আচ্ছা, এটা একটা
অদাঁত হলে 5-10 হাজার কম,
অদাঁত হলে 5-10 হাজার কম।
তো 8,000 টাকা নিম্নে কম পাবে। আর মাংসটা লাগলে হবে কি, দাতাল গরু তাড়াতাড়ি মোটা হয়, পার্সেন্টটা
হুম, এবারে মাংস কতটুকু করে আসবে ভাই?
এভারেজ 3.5 মন,
বেশি আসবে,
3.5 মন, 3.75 মন,
3.75 মণ, 4 মণও আসবে।
3.5 মণ থেকে 3.75।
4 মন
কতগুলো আবার দেখবেন যে 3 মণ 10 সের, কি ভাই এরকমই হবে।
আচ্ছা, এভারেজ।
30,000 টাকা মণ সচরাচর পোষার গরু তো 32,000 টাকা মণ।
30 ধরে, 30 ঠিক আছে,
30 হলে সব গরু টাকা চলে আসবে।
তার মানে আপনাদেরও এদিকে বাজার সেম চলছে, যেখান থেকে গরু কেনুক এখন।
মানে বাংলাদেশ হলো ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের
হ্যাঁ
সবাই মোবাইলে ইন্টারনেটে খবর হয়ে
সাথে কোনো জায়গা দনি বিনে কিনে নিজে যদি ভালোভাবে কিনতে পারে, 10 টাকা কিনতে লাভ করলে ওইটাই লাভ, ওটাই লাভ, এটাই ভাই।
হ্যাঁ, ওইটা লাভ। আচ্ছা আচ্ছা,
দেখেন ওখান থেকে আসিয়া ওর চেয়ে 2,000 কেউ বেশি দিয়ে এখানে কিনতেছে, কি ভাই হয় না এরকম?
হ্যাঁ,
তোমার স্থানের বাজার থেকে দিনাজপুরে এসে 5,000 বেশি কিনতেছে অন্যজনকে দিয়ে।
আচ্ছা,
আবার কেউ দেখেন যে ওখান থেকে লোক আসে এখানে গরু প্রতি 5,000 কম কিনতেছে।
কম কিনতেছে।
ক্যাপাসিটি, এই কৌশলটা জানতে হবে।
কৌশলটা জানতে হবে, কৌশলটা।
তাইলে নিজের অভিজ্ঞতা নিয়ে এই প্রতিষ্ঠানে আইলে কৌশল জানা থাকলে আমি মনে করি ভালো হয় নাকি ভাই?
আচ্ছা, কোনটা অদাঁত বললেন সাহেব আলী ভাই?
হ্যাঁ, এই যে এখানে এটা হলো দুই দাঁত, এটা আমি সিঙ্গেল দাম দেবো 1,25,000, চাওয়া 1,35,000।
কোনটা অদাঁত বললেন? আচ্ছা, ওইটা। হ্যাঁ, এটা কত দাম? 1,25,000, চাওয়া 1,35,000। পরেরটা
এটা হলো দাম চাওয়া 1,35,000, 1,26,000।
1,35,000, 1,26,000। আচ্ছা,
এটাও দুই দাঁত ভাই। আজকে দর্শক ভিডিওর সামনে দাঁত দেখে দেবো, ভিডিওর সামনে দাঁত দেখে দেবো।
হ্যাঁ, দা, আচ্ছা, তার 1,32,000 চাওয়া।
এটা 1,32,000 চাওয়া, চাওয়া দাম।
হুম,
এটা 1,26,000।
1,26,000।
দেখেন পরিপূর্ণ সুস্থ সবল, কোনো গরু নাভি কম্বল গুলো দেখেন, খাওয়ার প্রসেসটা দেখেন।
হুম
কালকে এই গরুগুলো এরকম ছিল না ভাই, একদিনের মধ্যে আমার শেষ হয়ে গেছে।
হুম চেঞ্জ হয়ে গেছে।
একদিনের মধ্যে শিং লাগবে কুরবানির পারফেক্ট করতে গেলে এরকম শিং, এইটা হাইট 51, 51 হাইট, এরকম হাইট লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে এটা,
হ্যাঁ দেখেন একদিনের মধ্যে গরুগুলো কিরকম শেষ হয়ে গেছে।
এটা না
কথার সাথে কাজের মিল থাকতে হবে। চামচুসা সুপ কোনো দিক দিয়ে কোনোটার মধ্যে কম নাই ভাই।
কম নাই।
না দেখেন নাভি কম্বল
আসি ভাইয়া, ওখানে ইনশাল্লাহ ভালো কথা হবে না।
আচ্ছা ঠিক আছে, দেখাবে। ওকে
শিং গেলে দেখেন কুরবানির জন্য একবারে আশা করা যায় ভাই এবার যে এই কিসিমের গরু কিনবে, এর ছোট গরু কোনোবার আমি যত খামারে দিছি লজ আসে না।
পারফেক্ট। হ্যাঁ মানে আমি বুঝলাম না এইবার আপনি মানে ছোট গরুর প্রতি ঝুঁকলেন কেন?
বড় আছে, বড় গরুটার যে কাস্টমারটা বাইরে চলে গেছে, বড় গরু খামারে নাই, ঘাটতি হবে।
হ্যাঁ হ্যাঁ ঘাটতি।
ছোট গরু বেচা কিনা বেশি হয়, বড় গরু না পায় ছোট গরু।
আচ্ছা
আর ছোট গরু যে কুরবানিতে আমি যে বছরে দিছি কাস্টমার বলতে পারে নাই ভাই লস হয়েছে, লাভ হয়েছে।
হ্যাঁ লস হচ্ছে। আচ্ছা এটা কত?
এটা 1,35,000 চাওয়া ভাই, চাওয়া 1,28,000।
1,35,000 চাওয়া, বেচা 1,28,000। আচ্ছা পরেরটা
এটা হলো 1,30,000 চাওয়া ভাই, 1,25,000, 1,25,000, 1,25,000।
1,30,000 চাওয়া, বেচা বেচা 1,25,000।
সব আজকে দর্শক আমি দাঁতগুলা দেখিয়ে দেবো।
আচ্ছা
কুরবানির যে চুট শিং কত বড় বড়, এই এটা সুন্দরের ওপর কিন্তু কাস্টমারটা শিংয়ের ওপর ধরে।
হ্যাঁ আচ্ছা
আর এই যে এইটা, এটার ওপর কত সময় কাস্টমার চয়েস করে।
আচ্ছা চয়েস কর।
হ্যাঁ সব দাতা,
আচ্ছা তারপরে
এটাও দুইটা, সব দাতাল গরু।
এটাও দুই দাঁত। এটা কত?
এটা চাওয়া ভাই 1,18,000 চাওয়া, 1,15,000।
1,18,000। বেচা 1,15,000। তারপরে
এই যে এটা হলো আমাদের লাল দুইটা,
দুই দাঁত,
1,20,000 চাওয়া, 1,10,000।
1,20,000 চাওয়া, 1,10,000। বেচা
বেচা।
বেচা 1,10,000। তারপরে
এই যে একদম ব্ল্যাক কালো দুইটা ভাই,
হ্যাঁ যমজ নাকি?
যমজ না, দুই বাসা থেকে দুইটা,
দুই বাসা থেকে দুইটা।
এটাও দুই দাঁত, এটাও
আচ্ছা এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা আর এটা।
দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত করে, দুইটাই দুই দাঁত করে
এগুলো কত করে?
ভাই। এই দুইটা দাম চাওয়া হলো 2,50,000।
2,50,000।
ভাই যদি একবারে এই গরু দুইটা একবারে নেয় 2,40,000 টাকা
হ্যাঁ 2,40,000 টাকা।
একবার ছোট করে ছোট করে।
ছোট করি।
আজকে বাজার তুলনামূলক গরু দেখতেছেন, কাস্টমার দেখতেছেন, এরকম নাট মানের জাতের গরু এই প্রতিষ্ঠানে কেউ দিতে পারবে না,
হ্যাঁ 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 কেউ দিতে পারবে না।
কেউ কোনোভাবে দিতে পারবে না।
আচ্ছা
দেবো এই কারণে এই মাল চলে যাবে, আবার নতুন মাল ঢুকবে। আমার ব্যবসা বেচা কেনা যাইবে, কোনটা ক্যাশ আসবে তাও দিয়ে দেবে, কোনটা যদি লসও হয় তাও দিয়ে দেবো।
তাও দিয়ে দিবেন,
হ্যাঁ, আবার নতুন মাল ঢুকাবো শুক্রবারে, আবার ঢুকাবো।
আবার আবার ঢুকাবেন।
এর জন্য আর কোনো ভাই যদি এই 9টা গরু একবারে নেয়, একবারে অ্যাভারেজ একবারে ছাড় আছে ভাই, ছাড় আছে।
হ্যাঁ, এভারেজ। হ্যাঁ
এই গরুগুলা আজকে একটা ছাড় দিলাম, কালকে থেকে আজকে একটা ছাড় দেবো। কেউ যদি নেয়
হ্যাঁ, বলেন। কালকে তো 1,19,000 করে চাইছিলেন,
19, 18,000 করে।
18,000। তো একটা তো বেচা দিছেন, একটা তো বেচা দিছেন।
হ্যাঁ, ছোট একটা আমরা বিক্রি করছি, একটা দুইটা চলে গেছে, দুটো বেচা।
হ্যাঁ, তাহলে দুইটা বেচা হয়েছে, ভালো দুইটা তো বেচা দিছেন, ভালো দুইটা বেচা দিছেন।
হ্যাঁ, না না, আমরা ছবি ভিডিও দিলে দর্শক বুঝতে পারবে। গরুর সাথে আর যে দুটো দিছি ওটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, কোন দুইটা? দেখলে বুঝতে পারবে।
6 নাম্বার আর হলো আপনার 6, আর হলো আপনার মনে হয় 9, 6 9।
6 আর 9, এই দুটা বেচছেন, আর বাকিগুলা এইখানে আছে।
বাকিগুলা নিয়ে 18,000
এভারেজ এখন 1,18,000। আরো কমানো যায় না একটু?
চাইবেন, আর 500 করে ছাড়।
হ্যাঁ, না না, আর একটু কমান।
আচ্ছা হলো 17, হ্যাঁ 17,000 টাকা পার পিস, 1,17,000 টাকা পার পিস।
17, এটা কি ফিক্সড পার পিস? আচ্ছা, 9টা।
একবারে এই 9টি করে।
মোবাইল নাম্বারটা বলেন।
017 35 82 41 08।
017 35 82 41 08।
দর্শক দাঁতগিলা দেখাবো, যেটা মুখ দিয়ে সাহেব আলী যেটা কথা বলবো কথার সাথে।
না, দাঁত জরিমানা দিবেন তো বলছেন তো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক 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 ভাই।
ঠিক আছে না? যদি দাঁত না হয় খালি ওইটা বাদ দিয়ে যদি বাকি, হ্যাঁ একটা বাদ, হ্যাঁ ওইটা বাদ দিয়ে যদি বাকিগুলা দাঁত না হয় 50,000 টাকা ফাইন।
একটা ওটাও দাঁতছে, এটা ওইটাও দাঁতছে। 50,000 ফাইন, ফাইন। হ্যাঁ, অনলাইন থেকে, অনলাইন থেকে।
ঠিক, অনলাইন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।